আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে সিলেট বোর্ড 2025 সালে যে প্রশ্নটি এসেছিল, সৃজনশীল প্রশ্ন, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। এই যে প্রশ্নটা এখানে উপস্থাপন করলাম, প্রশ্নে এখানে দুইটা দৃশ্যকল্প দেওয়া আছে। দৃশ্যকল্প একে বলা আছে 56 প্লাস বিডি। এখন এইটার সাথে এইটা দশমিক সংখ্যার সাথে এখানে একটা অক্টাল সংখ্যা যোগ করে এখানে হেক্সাডেসিমাল সংখ্যা হবে, তাই না? তো হট চিহ্নতে কি বসবে? ওই প্রশ্নটাই গ নাম্বারে বলেছে, হট চিহ্নতে কি বসবে। এইটা থেকে এটা বড়, তাই না? যেহেতু দুইটা যোগ করে এটা হয়েছে, এটা নিশ্চয় বড় হবে। এটা থেকে এটা মাইনাস করলে এটা পাওয়া যাবে। যাই হোক, এটা আমরা পরে আসতেছি। আমরা মূলত ক খ এই দুটো উদ্দীপক ছাড়াই আমরা উত্তর দিতে পারি। গ ঘ এই দুটো উদ্দীপক পড়ে পড়ে উত্তর লিখতে হবে। ক নাম্বার খ নাম্বার আগে লিখে নিই, তারপরে গ উদ্দীপক পড়ে উত্তর দিব। ইউটিএফ এর পূর্ণরূপ হচ্ছে Unicode transformation format. Unicode transformation format. যেমন আমরা অনেক সময় প্রোগ্রামে UTF-8 লিখে থাকি। UTF-8 লেখা হলে আমাদের যদিও 16 বিটের ইউনিকোড, কিন্তু 16 বিটের মধ্যে যে কয়টা বিট প্রয়োজন, যদি UTF-8 লিখে থাকে তাহলে 8 বিট ধরে অঙ্ক, 8 বিট মেমোরি ব্যবহার করবে। আমি আবার বলছি, লক্ষ্য করি, আমরা তো জানি ইউনিকোড 16 বিটের। UTF এর পূর্ণরূপ ইউনিকোড ট্রান্সফরমেশন ফরম্যাট। আমি যদি UTF-8 লিখি তাহলে 8 বিটে সেটি শিফট করতে পারবে, যদি 8 বিট এর মধ্যে থাকে অক্ষরটি বা প্রতীকটি। যাই হোক, আমাদের যেহেতু এইটুকুই উত্তর, UTF-8টা কি সেটা আমি বুঝিয়েছি। যেমন আমরা যদি UTF-8 লিখি তাহলে আমাদের যতগুলো বিট প্রয়োজন তত বিট মেমোরিতে ব্যবহার করবে, 16 বিট ব্যবহার করে অযথা মেমোরি নষ্ট করবে না প্রোগ্রামে। আবার আমরা উদ্দীপকে ফিরে এলাম। স্থানীয় মান কি? স্থানীয় মান হচ্ছে প্রতিটি সংখ্যার একটা স্থানীয় মান থাকে, একক, দশক, শতক, এটা তো আমরা জানি, কিন্তু উত্তর লিখবো কিভাবে, তাই না? উত্তর এইভাবে লিখতে পারি। পজিশনাল সংখ্যার ক্ষেত্রে, পজিশনাল সংখ্যা কাকে বলে? যার মান স্থানীয় মান থাকে তাকে পজিশনাল সংখ্যা বলে। পজিশনাল সংখ্যা পদ্ধতির সংখ্যার মান তাদের অবস্থানের উপর নির্ভর করে, কারণ প্রতিটি অঙ্কের একটি নির্ধারিত মান থাকে, যেমন একক, দশক, শতক, যাকে স্থানীয় মান বলে।
অর্থাৎ প্রতিটি অঙ্কের একটি করে নির্ধারিত মান থাকে। এককের স্থান থাকলে তার মানে একক, দশকের স্থানে থাকলে তার নাম দশক। তাহলে এই অবস্থানকে স্থানীয় মান বলে। আর একটু ব্যাখ্যা দিতে হবে যেহেতু 2 মার্কসের জন্য, তো এইভাবে আমরা লিখতে পারি। স্থানীয় মান হচ্ছে বিশেষ করে সংখ্যার স্থানীয় মান এর উপর ভিত্তি করে যখন আমরা স্থানিক সংখ্যা নির্ণয় করি, এবং স্থানীয় মানের উপর ভিত্তি করে বিভিন্ন রকম সংখ্যা রয়েছে, যেমন দশমিক সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি, হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি ইত্যাদি। এই ধরনের সংখ্যা পদ্ধতিগুলো হচ্ছে স্থানিক সংখ্যা পদ্ধতি, অর্থাৎ স্থানীয় মানের উপর ভিত্তি করে বিভক্ত করা হয়েছে। এখন আমরা যদি একটা উদাহরণ লিখি তাহলে আরো ভালো বুঝতে পারি। যেমন 234 এই সংখ্যাটির যদি আমরা স্থানীয় মান নির্ণয় করতে চাই, 4 আছে কোথায়? এককের স্থানে, 3 আছে দশকের স্থানে, 2 আছে শতকের স্থানে। তাহলে আমরা লিখতেই পারি 4-এর স্থানীয় মান 4 একক, 3-এর স্থানীয় মান 3 দশক, 2-এর স্থানীয় মান 2 শতক, এভাবে লিখতে পারি। আমি ব্যাখ্যা সহ উদাহরণ সহ দেখিয়ে দিলাম। এভাবে স্থানীয় মান বলতে কি ব্যাখ্যা দিতে পারি। আবার আমরা উদ্দীপকে ফিরে এলাম। এইবার উদ্দীপক পড়ে উত্তর দিতে হবে। দৃশ্যকল্প 1-এর উল্লেখিত হোয়াট এর চিহ্ন এর মান বের করো। এই যে এক দৃশ্যকল্প 1-এর এইখানে কি হবে, এইটা থেকে এটা বিয়োগ করে এটা হবে। কিন্তু একটা কথা আছে, এটা থেকে তো এটা বিয়োগ করা যাবে না, কারণ এটা দশমিক, এটা হেক্সাডেসিমেল। তাহলে এই হেক্সাডেসিমেল মানটাকে আমাদের দশমিক রূপান্তর যদি করতে পারি তাহলে দশমিক দশমিক বিয়োগ করা সহজ হবে। যাই হোক, আমরা শুরুটা তো করি, কিভাবে লিখবো এইভাবে আমরা সাজিয়ে লিখতে পারি। লক্ষ্য করি, এই যে প্রশ্নটা লিখে নিলাম। এখন এখান থেকে আমরা একটু চেঞ্জ করে দিব। আমরা হট চিহ্নটা যদি এখানে রাখি আর এটা যদি ওদিকে শিফট করে দিই তাহলে এটা মাইনাস এটা হবে। এই যে এটা থেকে এটা বিয়োগ হবে। কেন বিয়োগ হবে? আমি যদি এটার মান বের করতে চাই তাহলে সমান আছে না, সমানের বাম পাশে যেটি ছিল রাখলাম, আর সমানের বাম পাশে যেটি ছিল এটা আমরা যদি ডান পাশে শিফট করতে চাই, এখানে প্লাস থাকলে মাইনাস হবে, এটা তো আমরা জানি, তাই না, বীজগণিতের নিয়মে। এখন একটা কথা আছে, তাহলে এটা থেকে এটা খুব সহজে বিয়োগ করলে এটার মান বের হবে। এটা থেকে এটা বিয়োগ করা যাবে না। কেন যাবে না? এটা হেক্সাডেসিমেল, এটা দশমিক, বেজ দুই রকম থাকলে বিয়োগ করা যাবে না, দুইটাকে এক বেজে আনতে হবে। তো সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে হেক্সাডেসিমেলের সাথে দশমিক করে দিই, দুইটা দশমিক হবে, তখন সহজ নিয়মে আমরা বিয়োগ করতে পারবো। হেক্সা থেকে দশমিক করবো, তাহলে এটাকে দশমিক রূপান্তর করবো। ওই কথাটা নিচে লিখে নিলাম। এই যে বিডি কে আমরা দশমিক রূপান্তর করব, এ পর্যন্ত থাক, পরে মান বসাবো। বিডি কে যদি দশমিক রূপান্তর করি তাহলে কি পাবো? এটার মান 11, এটার মান 13, এটা লিখে দিলাম। এই যে বি এর মান 11, ডি এর মান 13, তাহলে আমরা লিখতে পারি এই 11, বি এর মান যেহেতু 11, 11কে 16 দ্বারা গুণ করব, প্লাস ডি এর মান 13, তা ডি এর পরিবর্তে 13 লিখে 13কেও 16 দ্বারা গুণ করব। আমরা জানি হেক্সা থেকে ডেসিমেল করার সময় এই বেস 16 দিয়ে গুণ করে পাওয়ার লিখব। এই 16-র উপরে পাওয়ার হিসেবে 0 1। এবার সরল করব, এটাকে পাওয়ার করে 11 দিয়ে গুণ করলে 176 পাবো, এটাকে পাওয়ার করে 1 হবে, 13 দিয়ে গুণ করলে 13 হবে, 176 আর 13 যোগ করে 189 হবে। এটা হচ্ছে এইটার মান, এইটার মান এইটা। তাহলে আমরা এখন আবার এই লাইনটা লিখি বা দিয়ে, এই লাইনটা আবার লিখি, এটার মান কত পেলাম এইটা। তাহলে আমরা এখন লিখতে পারি এইটা মাইনাস এইটা লিখতে পারি। ভালো করে লক্ষ্য করি, 3D থেকে এটা বিয়োগ করা যাবে না, বেস দুই রকম সেজন্য। তাই আমরা এইটাকে দশমিকে রূপান্তর করতে পেলাম 189 মাইনাস ওইটা রেখে দিলাম। এবার এটা থেকে এটা বিয়োগ করব, এটা থেকে এটা বিয়োগ করলে আমরা পাবো এটা পাবো 3, 8 থেকে 5 বাদ দিলে 3 1, হ্যাঁ 133 পেলাম। এখন এটা অক্টাল, এটা দশমিক, তাহলে এই হট চিহ্নতে এইটা বসবে, কিন্তু এটার অক্টালে রূপান্তর করে যেটা সেটা। সর্বোপরি এই সংখ্যাটাকে অক্টাল করব, এই সংখ্যাটার অক্টাল নির্ণয় করব। যাই, তাহলে এই 133 যে দশমিক সংখ্যা এটাকে আবার অক্টাল করব। অক্টাল করার জন্য অক্টালের বেজ 8 দ্বারা ভাগ করব। ভাগ করলে ভাগফল কত পাবো? আচ্ছা আমি এখানে করে নিই ভাগ। এই যে 133কে 8 দ্বারা ভাগ করে ভাগফল পেলাম 16, ভাগ শেষ পেয়েছি 5। এই ভাগফল 16 প্রথমে লিখব, ভাগ শেষ 5 শেষে লিখব। 16কে আবার যদি 8 দ্বারা ভাগ করি, তো ভাগ করে নিলাম, 16কে 8 দ্বারা ভাগ করে নিলাম, ভাগফল পেলাম 2, ভাগ শেষ পেয়েছি 0। ভাগফল 2 প্রথমে লিখবো, ভাগ শেষ 0 শেষে লিখবো। 2কে 8 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 লিখবো আর এই 1 শেষে লিখবো। এবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি উত্তর হবে 205। এই যে 205, এটি অক্টাল সংখ্যা, তাই বেজ 8 লিখেছি। এইভাবে আমরা গ নাম্বারের সমাধান করতে পারি। তো আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘতে, দৃশ্যকল্প ঘতে কি বলেছে? দৃশ্যকল্প ঘতে বলেছে, দৃশ্যকল্প 2 এর অনুযায়ী আকাশ রফিককে যে অঙ্কটি করতে দিল তা সমাধানপূর্বক ব্যাখ্যা করো। এই যে দৃশ্যকল্প 2 এ আকাশ রফিককে কি বলেছিল লক্ষ্য করি। আকাশ রফিককে 2 এর পরিপূরক পদ্ধতি ব্যবহার করে 20 এবং 42, 20 থেকে 42 বিয়োগ করতে বলেছিল, মানে বিয়োগ করে দেখালো আর কি সে।
তো এখন আমরা 20 মাইনাস 42 দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বের করব। যাই, আমরা একটা কথা লিখে নেব। উদ্দীপকে আকাশ রফিককে যে অঙ্কটি করতে দিল তা হলো এই যোগের মাধ্যমে পার্থক্য। যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে হলে 20 প্লাস মাইনাস 42, অ্যাকচুয়ালি 20 থেকে 42 মাইনাস হবে, কিন্তু যেহেতু যোগের মাধ্যমে বলেছে তাই মাইনাস ব্র্যাকেটে রেখে প্লাস দিয়েছি। এখানে প্লাস মাইনাস গুণ করে কিন্তু আমরা মাইনাসই পাবো। বলতে পারি এটা আসল যে মেইন বিষয় সেটা হচ্ছে 20 মাইনাস 42, এটা বলা যায়। এখন যেটা মাইনাস সংখ্যা ওটাকে দুইয়ের পরিপূরক নির্ণয় করতে হবে, কারণ ঋণাত্মক সংখ্যার বাইনারি মান বের করতে হলে দুইয়ের পরিপূরক করতে হয়। দুইয়ের পরিপূরক নির্ণয় করার জন্য ও আরেকটা কথা, এখন আমাদের দুইটা সংখ্যাকেই বাইনারিতে রূপান্তর করতে হবে, কারণ দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে সকল সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করব। প্রথমে এটাকেও বাইনারি করব, এটাকেও বাইনারি করব। যেটা মাইনাস, ওই মাইনাসের মান বের করতে হলে আবার ওই বাইনারিকে দুইয়ের পরিপূরক করব। যাই সমাধানের চেষ্টা করি, তোমরা অনেকে এটা পারবে, তারপরে আমি দেখাচ্ছি। 20-এর বাইনারি মান বের করতে হলে 2 দিয়ে ভাগ করব, বাইনারির বেস 2 দিয়ে ভাগ করলে ভাগফল 10, ভাগশেষ 0। 10কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 5, ভাগশেষ 0। 5কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 2, ভাগশেষ 1। 2কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 0। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 লিখবো আর এই 1 শেষে লিখবো। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 10 100। এইটা বাইনারি মান সবাই আমরা বের করতে পারি, সেজন্য দ্রুত বলেছি। আবার এই সংখ্যাটার বাইনারি করব। 42কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 21, ভাগশেষ 0। 21কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 11, ভাগশেষ 1। 10কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 10, সরি ভাগফল 10, ভাগশেষ 1। 10কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 5, ভাগশেষ 0। 5কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 2, ভাগশেষ 1। 2কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 0। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 লিখবো আর এই 1 শেষে লিখবো। বা নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে হবে 1 0 1 0 10 10 10, এই যে 10 10 10, এটা 42-এর বাইনারি মান। এখন এই এক যে 42-এর বাইনারি মান পেলাম, এটা কিন্তু প্লাস 42-এর বাইনারি মান, পজিটিভ 42। এখন মাইনাস 42-এর বাইনারি মান কত হবে সেটা বের করার জন্য দুইয়ের পরিপূরক করতে হবে।
এই যে লক্ষ্য করি, এই 42-এর বাইনারি মান 10 10 10। এই 42-এর বাইনারি মানকে আমরা এখানে 8 বিটে সাজিয়ে লিখবো দুইয়ের পরিপূরক করতে হলে। এখানে 6টা বিট আছে, তাই বাম দিকে আরো দুইটা শূন্য দিয়ে 8 বিট তৈরি করে দিলাম। এই 8 বিট প্রকৃত মানের বাম দিকের বিটকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়, কিন্তু আমরা মাইনাস 42-এর বাইনারি মান বের করব কিভাবে? এটাকে উল্টিয়ে লিখে এখন একের পরিপূরক মান পাবো। এটাকে উল্টিয়ে লিখবো, উপরে একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক। উপরে শূন্য থাকলে নিচে এক হবে, এক থাকলে শূন্য হবে। এইভাবে লিখে যেটি পাবো সেটা হচ্ছে একের পরিপূরক বাইনারি মান, ওইটার সাথে এক প্লাস করব। এক প্লাস করে যেটি পাবো সেটাই হচ্ছে দুইয়ের পরিপূরক মান। প্লাস করার সময় আমরা যোগ করার সময় যদি 1 আর 1 2 এইভাবে করতে পারি, 1 আর 1 2, 2 হলে শূন্য বসবে, হাতে থাকবে 1। যেহেতু দুই বেজ সংখ্যা, দুই ভিত্তিক সংখ্যা, তাই যখনই 2 হবে যোগফল তখনই দুইয়ের শূন্য বসবে হাতে, আর দুইয়ের শূন্য হলে হাতে 1 থেকে যাবে, কারণ 2 থেকে 2 বিয়োগ করলে শূন্য হয়। আবার লক্ষ্য করি, 1 আর 1 যোগ করে 2, 2 এর শূন্য হাতে থাকে 1, সে 1 শূন্যের সাথে যোগ করে 1। অথবা আমরা বলতে পারি 1 আর 1 যোগ করে 10, 10-এর শূন্য হাতে থাকে 1। কেন 10? 1 আর 1 যোগ করে 2, 2 এর বাইনারি 10। আচ্ছা, এবার এখানে যা সব বসে যাবে, 1 0 1 1। ভালো করে লক্ষ্য করি, যোগ করার সময় কিন্তু এই লাইনের সাথে এটা যোগ করে এটা পেলাম, উপরের লাইন যোগ হবে না, এটার সাথে এটা যোগ করে এটা পেলাম, এবং এই যোগ করে যে পেলাম এটা মাইনাস 42-এর বাইনারি মান। এখন মাইনাস হলো কেন? কারণ আমরা জানি সাইন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস হয়, সাইন বিট 1 হলে সংখ্যাটি নেগেটিভ হয়, ঋণাত্মক হয়। যেহেতু চিহ্ন বিট 1, তাই সংখ্যাটি মাইনাস হয়েছে। আবার আমরা বাকিটুকু করব। বাকিটুকু কিভাবে করব? এই মাইনাস 42-এর বাইনারি মানের সাথে প্লাস 20 এর বাইনারি মান যোগ করব, তাহলে যোগের মাধ্যমে পার্থক্য হবে। লক্ষ্য করি, আমাদের মূলত 20 থেকে 42 মাইনাস করতে বলেছিল, তাহলে প্লাস 20 এর বাইনারি মান এটা পেয়েছি, 10 100 এটা পেয়েছি। এটা 5 বিট, বাম দিকে আরো তিনটা শূন্য নিয়ে 8 বিট তৈরি করে দিলাম। এবার মাইনাস 42-এর বাইনারি মান এর সাথে যোগ করব। তো মাইনাস 42-এর বাইনারি মান কিন্তু পরিপূরক করে পেলাম কিছুক্ষণ আগে, ওইটা লিখবো। কিছুক্ষণ আগে পরিপূরক করে যেটা পেলাম না ওইটা লিখবো, কিছুক্ষণ আগে পরিপূরক করে পেয়েছি। এদিকে করব যোগ, এদিকে করব বিয়োগ, বিয়োগ করলে মাইনাস 22 হবে। আমরা জানি দুই রকম প্রতীক হলে পার্থক্য বসবে, কিন্তু যেটা বড় সেই প্রতীকটা সেই চিহ্ন বসে, এটা তো আমরা জানি বীজগণিতের সূত্র। এখানে মাইনাস 22 হলো যোগ করে বা বিয়োগ করে যাই বলি না কেন, বাট এদিকে কিন্তু যোগ করব। এখানে তো প্লাস মাইনাস কিছু নাই, কিন্তু প্লাস বলতে শূন্য, মাইনাস বলতে 1, তার মানে কি এটা প্লাসের মান, এটা মাইনাসের মান, দুইটা মিলে এখন যোগ করব। যোগ 0 আর 0 যোগ করে 0, হাতে কিছু নাই। 1 আর 0 যোগ করে 1, 1 আর 1 যোগ করে বাইনারিতে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 এর 0-এর সাথে যোগ করে 1, আবার 1 আর 1 যোগ করে 2, 2 এর 0 হাতে থাকে 1। শিক্ষার্থীদের কনফিউশন লাগতে পারে, আমি একবার বললাম 10-এর 0 হাতে থাকে 1, আবার বললাম 2 এর 0 হাতে থাকে 1, ব্যাপারটা কি? এই অঙ্কটা বিভিন্ন জন বিভিন্ন ভাবে বুঝে। কেউ এইভাবে হিসেব করে, যেহেতু ভিত্তি 2, যোগফল 2 হলে 0 বসবে, হাতে থাকবে 1। এইভাবে অনেকে যোগ করে, 2 হলে 0 বসবে, হাতে থাকে 1, 2 থেকে 2 বিয়োগ করে 0 হয়। আবার কেউ কেউ এইভাবে বুঝে যে 1 আর 1 10, 10-এর 0 হাতে থাকে 1। কেন 1 আর 1 10, 1 আর 1 যোগ করে 2, 2 এর বাইনারি 10। তাহলে দুই দলের লোক আছে, দুই ভাবে বুঝে। উভয় পদ্ধতি জানলে আমাদের সহজ। 1 আর 1 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 এর 0-এর সাথে যোগ করে 1, 0-এর সাথে 1 যোগ করে 1, 1-এর সাথে 0 যোগ করে 1। এটা হচ্ছে আমাদের যোগফল। এদিকে যোগ করলাম, এদিকে পার্থক্য নির্ণয় করলাম, সেজন্য বলা হয়েছে যোগের মাধ্যমে পার্থক্য। এবার কি করব, এটাই উত্তর। এখন এখানে কিন্তু 8 বিটি পেয়েছি, তাই ক্যারি বিট নাই। ক্যারি বিট না থাকলে কোনোটা বাদ যাবে না, টোটালটাই উত্তর হবে। টোটালটাই উত্তর হলে এই যে এটা হচ্ছে চিহ্ন বিট, তাই আমরা এখানে সিগন্যাল দিয়ে রাখবো যে এটা চিহ্ন বিট বা সাইন বিট যাকে বলে। সাইন বিট যেহেতু 1, তাই সংখ্যাটি মাইনাস হয়েছে, ওই কথাটাও নিচে লিখে দিব। সুতরাং পার্থক্য এই সংখ্যাটি, এবং এখানে চিহ্ন বিট যেহেতু 1, এই যে চিহ্ন বিট যেহেতু 1, তাই সংখ্যাটি মাইনাস হয়েছে। এইভাবে আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় করতে পারি। পার্থক্য না, এটা হচ্ছে বিয়োগফল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসে আমি